আসসালামু আলাইকুম। তো আজকের যে অফারটা আমাদের চলতেছে, সবার কিন্তু হচ্ছে কেনাকাটাটা কেমনে করতেছে দেখেন, সবাই কিন্তু শপে ইনশাল্লাহ চলে আসছে আলহামদুলিল্লাহ, অনেক হ্যাপিনেস। সবাই কিন্তু হচ্ছে প্রোডাক্ট দিচ্ছে, সবাই কিন্তু হচ্ছে অনেক হ্যাপি, কার আগে কে নিবে। তো এটাই কিন্তু হচ্ছে Billal Enterprise, সবসময় ধামাকা দিয়ে যাব। যারা এখনো আমাদের ফেসবুক এবং পেজটা ফলো দেন নাই, সবাইকে বলবো দ্রুত হচ্ছে চলে আসেন।
না না, 100 টাকা প্রিন্টের পায়জামা 100 টাকা। হ্যাঁ হ্যাঁ, প্রিন্টের পায়জামা 100, এক কালার 150 টাকা।
এগুলো হচ্ছে সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, ডিজাইন একেবারে ডিফারেন্ট দেখেন।
450, 100, 550। না, 550। এই যে এটা বডি কিন্তু 550, আর বডি আর হলো এটা বডি 550 আর 150, 700, 700 আর 100, 800।
তো যারা এখনো আসেন নাই বিলাল এন্টারপ্রাইজের হেড শোরুমে চলে আসবেন। মেসার্স Billal Enterprise, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। এই শোরুমে আসলেই কিন্তু সবাই কিন্তু হচ্ছে আপনার পছন্দের কেনাকাটাটা হবে, সেটা কিন্তু হচ্ছে বিলাল এন্টারপ্রাইজে। এখানে সব ধরনের কালেকশন কিন্তু হচ্ছে অ্যাভেলেবল পাচ্ছেন। আজকে যে সেরা ডিসকাউন্ট অফার চলতেছে, এটা কিন্তু হচ্ছে সবার মাঝে কিন্তু হচ্ছে কি রয়েছে। যারা এখনো আসেন নাই চলে আসবেন Billal enterprise only for head শোরুমে। এই অফারটা কিন্তু হচ্ছে সবাই একসাথে উপভোগ করতে পারবেন। আমরা কিন্তু হচ্ছে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আর যারা শপে নিয়ে আসতেছেন তাহলে তো কোনো কথা নেই, ঝটপট করে চলে আসেন আজকে। আর সারাদিন ব্যাপী হচ্ছে এই অফারটা কেনাকাটা করতে পারবেন।